ঈদের দিন আসলে আমরা বাসায় থাকি, কোথাও যাই না তেমন। শুধু আমার মার বাড়িতে একটু ঘুরতে আসি, বেড়াতে আসি, এই শুধু, তাও বিকেলবেলা। আমার আম্মু আমার আম্মু এখানে একা থাকে তো, আমরা চার বোন। মাঝে মাঝে বিকেলবেলা চলে আসি যখন ভালো না লাগে। আর প্রতি বছরই ঈদের দিন বিকেলবেলা আমরা এখানে চলে আসি। এখনও দাওয়াত দেয়নি, দাওয়াত আরও দুই দিন পরে দিবে। তারপর আমরা বিকেলবেলা এখানে চলে আসি। দা আমাদের এখানে আসতে দাওয়াত লাগে না, মার বাড়ি যখন মনে যায় তখনই আসি। আর এখানে আসাটা যে কত শান্তির, সেটা কেউ না আসলে আসলে বুঝবে না। দেখেন এত সুন্দর বাতাস, আর বাতাসের ভিতরে দেখেন ধানগুলা কত সুন্দর করে ঢেউ খেলতেছে, বিনা সাগরের ঢেউ। দেখছেন কত সুন্দর লাগতেছে। কে কোথায় ঈদে বেড়াতে গেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে আমাদের মতো ধান ক্ষেত দেখতে আসেন? আসলে ধান ক্ষেত দেখতে আসলে ধান ক্ষেত আচ্ছা আমাদের বাসার চারপাশেই ধান ক্ষেত, ধান ক্ষেত না দেখে উপায় নাই। আর এখানে যে এত শান্তি, এত এত শান্তি, মানে কোনো গরমের কোনো ই নাই। দেখেন বাতাসগুলো এত সুন্দর, কত বাতাস। এই যে একটা পুষ্কুনি দেখছেন, পুষ্কুনির ভিতরে কত বড় একটা নৌকা। যখন পানির সিজন আসে তখন এই বিলটা পুরোটা একদম পানির নিচে চলে যায়, এখানে দাঁড়ানো যায় না। মানুষের একটা মানুষ পাঁচ সাত ফুট পানি এখানে হয়, তখন আমরা এই নৌকা দিয়ে চলাফেরা করি। যে আমাদের বাসার বাচ্চাগুলো দেখেন কীরকম কত আনন্দ করে খেলতেছে। আসলে বাড়ির ভিতরে এরকম করে খেল খেলতে পারে না তো, ফ্ল্যাটে থাকে, আটকা বাড়িতে থাকে। নানি বাসায় আসলে একদম খোড়া খোলা পোড়া।